পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম, ভারতের সংঘ ভারত সেবাশ্রম। এই প্রত্যেকটা জায়গায় এরকমভাবে ভারত সেবাশ্রম রয়েছে। আর আমরা এই Haridwar এ এসব এই ভারত সেবাশ্রমে থাকবো। স্টেশন থেকে আমাদের সময় লাগলো 3 থেকে 4 মিনিট। আপনারা ইচ্ছে করলে পায়ে হেঁটেও আসতে পারেন। এখান থেকে ভাড়া লাগলো 10 টাকা করে, কিন্তু এরা চাইবে অনেক, কিন্তু আপনারা একটু বার্গেনিং করে নেবেন। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। মানে অনেক রুম রয়েছে, এরকম যে কোনো একটা রুমে আমরা থাকবো।
এই আমরা ছজনা আছি ভারত সেবাশ্রমে। এরকম একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে। হর হর মহাদেব। তা এক একটা রুমে তিনজনা করেই থাকতে পারবে। আমরা দুটো রুম ভাগ করে নিলাম তিনজনা করে। তো চলুন আমাদের রুমটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা সিঁড়িতে উঠে যাচ্ছি, আমাদের উপরের রুম রয়েছে। এই হলো 237 নম্বর রুম, ভারত সেবাশ্রমের ঘর। এ 6-7 একটা বেড রয়েছে আমাদের তিনজনের জন্য। আর নিট অ্যান্ড ক্লিন বাথরুম রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ব্যবস্থা। একদম পিছনেই ভারত সেবাশ্রমের মন্দির। আমরা আশ্রম থেকে বেরিয়েই এখানে চা 10 টাকা করে আমরা চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আমরা হরকিপৌড়ি ঘাটের দিকে বেরিয়ে পড়লাম। আমাদের ভাড়া পড়লো মাথাপিছু 20 টাকা করে। এই জায়গাটার নাম হলো শিবমূর্তি চক। এখানে প্রচুর হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানে আপনারা থাকতে পারবেন।
আমরা Haridwar এর হর কি পৌরির ঘাটে পৌঁছে গেলাম।
গাঙ্গোত্রী হিমবাহ থেকে বরফ গলার জল নেমে এসছে, প্রচণ্ড ঠান্ডা। এখানে চান করলাম, দুর্দান্ত ফিলিং, খুব সুন্দর একটা অভিজ্ঞতা, শরীরটা পুরো ফ্রেশ হয়ে গেল। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম দাদা বৌদির হোটেলে। এই হলো দাদা বৌদির হোটেল। গঙ্গার পাড় থেকে ডান দিকে কিছুটা হেঁটে আসলে পরেই দাদা বৌদির হোটেল। চলুন ভিতরে ঢুকে যাই।
প্রথমে বেগুনি আর তারপরে ঘি দিল। তো এই যে আমাদের চলে এসেছি দাদাবৌদির হোটেলে। এই আমাদের দিয়ে দিয়েছে রাইস, এখানে রয়েছে চাটনি, এখানে পাঁপড়, এখানে রয়েছে আলু পোস্ত, ডাল, এঁচোড়, এ রয়েছে পাঁপড়, আর একটা মিষ্টিও রয়েছে। এবার আমরা একটু খেয়ে দেখি যে সত্যি দাদাবৌদির হোটেলে শুনেছি রান্না ভীষণ ভালো। আমি এই প্রথমবার আসলাম, তার গঙ্গার থেকে স্নান করে এসেই দু তিনটে দাদাবৌদি হোটেল পেয়ে যাবে। এই যে আমরা যে হোটেলটা রয়েছি আপনাদেরকে দেখিয়েছি যে ব্যানারটা সামনে, এই ব্যানারটা দেখে সোজা আপনারা চলে আসবেন। খুব সুন্দর, তবে একটু খুব এক্সাইটেড দেখি প্রথমে খেয়ে। এঁচোড়টা দিয়েছি, এঁচোড়টা খুব কীরকম খেতে সেটা একটু দেখি। না, খুব সত্যি অসাধারণ রান্না, খুবই ভালো।
এই আমি গোলাপ জামুন খাবো না।
একটু আলু পোস্তটা খেয়ে দেখি। ও একদম অসাধারণ, খুব খুব ভালো, খুব ভালো খেতে। সাথে একটা মিষ্টিও রয়েছে আর পাঁপড় রয়েছে। তবে আপনারা গঙ্গার থেকে স্নান করে এসেই এই দাদাবৌদির হোটেলে না খেলে কিছু একটা অসম্পূর্ণ রয়ে যাবে। সত্যি অসাধারণ, যা তুলনা হয় না। এরপরে আমরা তাড়াতাড়ি খাবার সেরে আমরা ভারত সেবাশ্রমে রয়েছি, ভারত সেবাশ্রমে পৌঁছবো। আর ভিডিওটা শেষ করার পালা, বেশি বড় করা যাবে না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। তো চলুন আগে তাড়াতাড়ি করে খাওয়াটা সেরে নিই। Haridwar স্টেশন থেকে বেরিয়ে এসে আমরা এখানে রুম নিয়েছি। এখান থেকে আমরা বেরিয়ে হরকি পৌড়ি চান করতে গেলাম। চান সেরেছি, চান করার পরে এত সুন্দর লাগলো, অসাধারণ, শরীর একদম পুরো ঝরঝরে হয়ে গেল। এই যে গাঙ্গোত্রী হিমবাহ থেকে বরফ গলা জল, প্রচণ্ড ঠান্ডা। ওখান থেকে চান করে আমরা দাদা বৌদির হোটেলে খেলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া, খুবই ভালো লাগলো। তারপরে আমরা আবার চলে আসলাম এই ভারত সেবাশ্রমে। তা আপনাদের এই ভারত সেবাশ্রম এবং এই Haridwar এর এই সমস্ত কিছু ভিডিওটা আপনাদের ছোট্ট করে তুলে ধরেছি। তাই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। Bye, tata.